আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আবারও ঠান্ডা মাথার মানুষটি গরম কথা বললেন, হাসিনার সহযোগীদেরকে হুঁশিয়ারি দিলেন, যদি সোজা না হও তোমাদেরকে কিভাবে সোজা করতে হবে সেটা আমার জানা আছে। কথাটা কে বলেছেন শুনলে অবাক হবেন। সেটা বলেছেন বাংলাদেশের বর্তমান সর্বোচ্চ সম্মানিত ব্যক্তি professor doctor Mohammad Yunus. Professor doctor Mohammad Yunus আজকে শহীদ এবং আহত পরিবারের সদস্যদের সাথে বৈঠকের ভিতরে যে কঠিন কিছু কথা বলেছেন, যে কথাগুলোর রেকর্ডটা একটু আপনাদেরকে শোনাবো, তারপরে আমি বাকি বিশ্লেষণে যাব।
তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে, এটা হবে। কিন্তু তার স্বভাবে সে চলতে থাকবে আমার সামনে দিয়ে, আর আমি বলবো আমি নতুন বাংলাদেশ করে ফেলেছি, হয় হলো না। যাদের কারণে, যাদের ত্যাগের বিনিময়ে দেশটা আজকে নতুন বাংলাদেশ বলার সাহস পাচ্ছে, তাদের জন্য দেশ কি করতে পারে? ভাবেন না যে এটা এই কয়টা মাসিক ভাতা দিয়ে শেষ হয়ে যাবে কথাটা। আপনি ইতিহাসের স্রষ্টা, আপনার ছেলে, আপনার সন্তান, আপনার ভাই, আপনি নিজে যিনি আহত হয়েছেন, যারা এখানে আজকে এসছেন, তারা ইতিহাসের স্রষ্টা। ইতিহাসের স্রষ্টাকে সাধারণ মাপকাঠি দিয়ে, টাকা পয়সা দিয়ে হয় না। যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না, সে জাতির ভবিষ্যৎ নেই। আপনারা হলেন সেই জ্বলন্ত, জীবন্ত ইতিহাস। কাজে জাতির পক্ষ থেকে আজকে আবার সুযোগ পেয়েছি, শুধু এই স্বীকৃতিটা সবার পক্ষ থেকে আপনাদের কৃতজ্ঞতা জানানো। এটা মনের বিষয়, এটা কোনো টাকা পয়সা, কোনো প্রাতিষ্ঠানিক কোনো বিষয়ের বিষয় না। মনের থেকে এটা হতে থাকবে। যদি আমরা যে বাংলাদেশ নতুন বাংলাদেশ হিসেবে তৈরি করলাম, সেটা সেভাবে রাখতে পারি। আপনারা এনে দিয়েছেন, আমরা রাখতে পারবো কি, সেটা তো একটা প্রশ্ন। এটাকে হেলায় ফেলে দিলে হবে না। মনে করছে এনে দিয়েছেন, এটা হয়ে গেছে, হয়ে যায় নাই।
প্রিয় দর্শক, অনেক গভীর জলের মাছ ডক্টর মোহাম্মদ ইউনূস অনেক গভীর কথা বললেন ওই পরিবারগুলোর সাথে যারা সন্তান হারিয়েছে, ভাই হারিয়েছে, বন্ধু হারিয়েছে, এবং যারা আহত হয়েছে তাদেরকে বললেন যে আপনারা আমাদেরকে একটা অর্জন, বিজয় এনে দিয়েছেন, এনে দিয়েই বসে থাকলে চলবে না, আপনারা আজ থেকে এটার প্রহরী হিসাবে আমাদের পিছনে থাকতে হবে। যদি না থাকেন, যে কোনো সময় আবার এটা আমাদের হাতছাড়া হয়ে যেতে পারে। তাই এই গভীর কথাগুলা ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন একজন বিজ্ঞ মানুষ যেভাবে বললেন, মনে হচ্ছিল যে উনার চোখ দিয়ে জ্বলজ্বল করছে, পানি পড়ছে দেশের এই আহত এবং নিহতদের জন্য। প্রিয় দর্শক, এমন একটি মুরব্বী, এমন একটি গার্জিয়ান, এমন একটি মেধাবী, এমন একটি মানুষ বাংলাদেশ পেয়েছে, যা 54 বছরে আর কোনোদিন সরকারে পায় নাই। তাই এই সরকারে পাওয়া এই মানুষটিকে সঠিক মূল্যায়ন করে, সঠিক মর্যাদা দিয়ে আমরা যেন এই স্বৈরাচারের বিরুদ্ধে উনি যেই প্ল্যানগুলা, পদক্ষেপগুলা নিয়েছে, প্রত্যেকটা পদক্ষেপ যাতে করে উনার জীবন দশায় উনি বাস্তবায়ন করে দিয়ে যেতে পারেন, দিয়ে যাওয়ার আগ পর্যন্ত উনার পায়ে ধরে আমরা বসে থাকব, উনাকে যেতে দেব না। এটাই হবে আজকের আমাদের প্রতিজ্ঞা, আজকে আমাদের আলোচনার বিষয় যে উনাকে আমরা রাখবই। গণতান্ত্রিকভাবে নির্বাচনের মাধ্যমে সরকার আসবে, সরকার পরিবর্তন হবে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য সর্বোচ্চ মর্যাদায় কোনো একটি চেয়ার আমরা রেখে দেব, যে চেয়ারটির মাধ্যমে উনি বাংলাদেশকে আন্তর্জাতিক বাজারে পরিচিতিই শুধু করবে না, আন্তর্জাতিক বাজার থেকে বাংলাদেশকে, এই ধূলি কণা জর্জরিত দেশটাকে সোনার দেশ হিসাবে বানাতে পারে। সেই জায়গায় সেই কমিটমেন্ট যেই দলগুলা দিবে, যেই দল দিবে, তাকেই আমরা আগামীতে নির্বাচন করব। যে ডক্টর মোহাম্মদ ইউনূস থাকবে যে কোনো সরকারের উপরের চেয়ারে, এটা রাষ্ট্রপতি নামে হোক আর অন্য কোনো নামে হোক, আমরা চাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে দীর্ঘকাল বাংলাদেশে থাকুক, গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হোক, এতে একটি সরকার গঠন হোক, তারা সরকার পরিচালনা করবে, কিন্তু ফাইনাল সিগনেচার ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া হবে না। প্রয়োজনে নির্বাচনের ভিতরে প্রেসিডেন্টের জন্য আলাদা একটি ভোট থাকবে, আর সেটার জন্য দেশের আপামর জনতার পক্ষ থেকে প্রার্থী থাকবে ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্যান্য দল থেকে অন্যান্যরা খুশি মতো প্রার্থী দিবে। আমরা দেখব প্রেসিডেন্ট হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বিপুল ভোটে নয়, 100% তো বলবো না আমি, তবে 90% ভোটে উনি প্রেসিডেন্ট থাকবে। অন্যান্য রাজনৈতিক দল রাষ্ট্র পরিচালনার জন্য সংসদ থাকবে, প্রধানমন্ত্রী থাকবে, সব থাকবে, কিন্তু সর্বোচ্চ সবার উপরে, যেমন আমার মাথার উপরে এই টুপি, আর বাংলাদেশের মাথার উপরে থাকবে ডক্টর ইউনূস। এই কথায় যারা একমত, একটি কমেন্টস লিখে আপনার মতামত জানাবেন। এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।